বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, তাদের দায়িত্ব গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। আজ ঢাকায় এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। দেশ অস্থিতিশীল হলে পরাজিত ফ্যাসিস্ট অপশক্তির পুনর্বাসনের পথ তৈরি হবে বলে সতর্ক করেন বিএনপির এই নেতা।
সেটাকে স্থায়ী।
শনিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে হিন্দু প্রতিনিধি সম্মেলনের আয়োজন করে মতুয়া বহুজন সমাজ ঐক্য জোট। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নেতারা অংশ নেন।
আজকে আমাদের মা বোনেরা এখানে এসেছে অনেক দূর দূরান্ত থেকে, আমার ভাইয়েরা এসেছেন সে দক্ষিণ থেকে, দক্ষিণের জেলাগুলো থেকে। একটা আশা তাদের সামনে আছে।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সংখ্যা লঘু কিংবা সংখ্যাগুরু, আমাদের কারো কোনো পরিচয় কোনো নাগরিকেরই নিরাপত্তার গ্যারান্টি হতে পারে না। একমাত্র ন্যায় বিচার এবং আইনের শাসনই দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা। দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন, ন্যায় বিচারই দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সবার মধ্যে ঐক্য ধরে রাখতে না পারলে অপশক্তির পুনরুত্থান ঘটবে।
ফ্যাসিবাদ শাসন আমলে ফ্যাসিবাদের রোষানল থেকে বাঁচতে ফ্যাসিবাদ বিরোধীদের কেউ কেউ যে উপায় গুপ্ত কৌশল অবলম্বন করেছিল, পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই।
নির্বাচন সামনে রেখে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান এই নেতা।
অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত ঘোষণা নিয়েছে। অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি কোনোরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেন তারেক রহমান।
যতটুকু দ্রুততার সাথে সম্ভব সকল কিছু বিবেচনা করে সেগুলোকে অবশ্যই আমরা অ্যাড্রেস করব।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।